আমি আপনাদের বন্ধু Mitali, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। আমি Mitali একটা নতুন রেসিপির সাথে আপনাদের পরিচয় করাবো। আমার এই cooking lab এ তৈরি হচ্ছে আজকে রসমালাই পায়েস। তার জন্য আমি 2 প্যাকেট মানে 1 লিটার দুধ বেশি বসিয়ে দিয়েছি, এই যে। আর এখানে রসগোল্লা নিয়েছি, এখানে চাল একটু ভিজিয়ে দিয়েছি, আধ ঘন্টা মতো ভিজবে, তারপরে আরও আগে ভিজিয়েছি, ভিজলে দিয়ে দেবো। এটা ফুটে উঠলে চালগুলো দিয়ে দেবো। বন্ধুরা, এবার তো এই যে দুধটা ফুটে উঠেছে, এবার আমি চালটা দিয়ে দেবো। একটু আঁচটা কমিয়ে নিই, মিডিয়ামে দিয়ে দিলাম। আর এখানে আমি আমার হাতে 2 মুঠ মতো চাল নিয়েছি। আমি একটু কম চালেই করি, তাহলে ক্ষীর ক্ষীর হয়তো ভালো লাগে খেতে। এমনিতে বেশিরভাগই 1 লিটারের জন্য 100 গ্রাম চাল নেয়, আমি অনেকটাই কম নিই, কারণ আমার কাছে দুধ দুধ মানে ক্ষীর ক্ষীর ভাবটা ভালো লাগে বেশি। এখন আঁচটা বাড়িয়ে দিলাম। এখন সমানেই নাড়তে থাকতে হবে যতক্ষণ না এটা সমানে নাড়তে থাকলে পায়েসের টেস্ট খুব ভালো হয়, সর বসে না তো, ক্ষীর একদম ঘন হয়ে যায়, খুব ভালো লাগে খেতে। এরপরে যখন চালটা সিদ্ধ হয়ে আসবে তখন আবার ফিরে আসছি। আমি রসগোল্লার রসটা একটু চিপে চিপে একটা বাটিতে তুলে নিচ্ছি, তাহলে যখন দেবো তার সুবিধে হয়ে যাবে আগে থেকে করে রাখলে। হ্যাঁ, চালটা তো সিদ্ধ হয়ে গেছে পায়েসে। আমি এখন এই যে এই বাটির এক বাটি চিনি দিয়ে দিলাম।
চিনিটা গলে গেলে তারপরে আমি রসগোল্লাগুলো রস চিপেই রেখেছি, ওগুলো দিয়ে দেবো। আমি ইতিমধ্যে একটা দিয়েছি তেজপাতা, দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি দুধ ফোটানোর সময়। আপনাদের ওই তখন ক্যামেরা অফ ছিল, দেখা যায়নি। আমি এবার রসগোল্লাগুলো দিয়ে দিচ্ছি। আমি আগেই রস চিপে রেখেছি। এটা হাইয়ে একটু ফুটিয়ে নিতে হবে, তবে রসগোল্লার ভেতরে দুধগুলো ঢুকে বড় বড় হয়ে যাবে। খুব সফট হয়, খেয়ে দেখবেন। এটা হঠাৎই মাথায় এলো যে রসমালাইও করি পায়েসও করি, তাহলে রসমালাই পায়েস একসাথে করি, তাহলে সবাইকে খাওয়ানো যাবে একসাথে, পায়েসও খাওয়ানো হবে, রসমালাইও খাওয়ানো হবে। আপনারা কোনো অকেশনে করতে পারবেন এরকম, ভালো লাগবে, একটু নতুনত্ব আছে। এটা হয়ে গেছে, এবার আমি অফ করে দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে তারপরে সার্ভ করব। বন্ধুরা, আমার এই রসমালাই পায়েস হয়ে গেছে, আপনাদের সামনে নিয়ে এসেছি। এখন আমি এর উপরে একটু গোলাপ জল ছড়িয়ে দিচ্ছি, খুব ভালো লাগে গোলাপ জল দিয়ে খেলে। আর এই একটু পেস্তা কুচো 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 করে সব দিয়ে দিচ্ছি। এইভাবে ছড়িয়ে দিলাম একটু, দেখতেও ভালো লাগে এবং খেতেও বেশ ভালো লাগে, একটা সুন্দর গন্ধ হয়। আপনারা এটা করে দেখবেন, আশা করি ভালো লাগবে। কারণ এইরকম তো আর সচরাচর দেখা যায় না। হঠাৎই আমার মাথায় এটা দু রকমই তো করি, একসাথে কম্বাইন্ড করে করে দেখি তো কীরকম লাগে। আপনারা জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন, শীতের সময় সাবধানে থাকবেন। Thank you so much.